আসসালামু আলাইকুম দর্শক, আপনারা জানেন সামনে একটা ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে, প্রচুর পরিমাণে একটা ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে, যেটি কালকে ছাব্বিশ তারিখ হয়তো বিকেলের দিকে বাংলাদেশে একটি আঘাত হানবে। তাই আজকে পঁচিশ তারিখ আবহাওয়া অধিদপ্তর থেকে একটা সংবাদ প্রচার হয়েছে, যেটা অনলাইনে দিয়েছে। এই সংবাদটি আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনুন। যেমন এর হেডলাইনে দিয়েছে, নিম্নচাপটি গভীর নিম্নচাপে পরিণত, বন্দরে সতর্কতা। আমি এটা পুরোটি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনুন, ঠিক আছে? আচ্ছা, পূর্ব মধ্য বঙ্গোপসাগর ও এর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায় অবস্থান করা নিম্নচাপটি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। গভীর নিম্নচাপটি উত্তর উত্তর পূর্ব দিকে অগ্রসর ও ঘনীভূত হয়ে একই এলাকায় অগ্রসর বা অবস্থান করছে। আজ শনিবার আবহাওয়া অধিদপ্তরের দেওয়া বিশেষ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিশেষ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গভীর নিম্নচাপটি গত মধ্যরাতে চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে ছয়শো পঁচানব্বই কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, কক্সবাজার সমুদ্র বন্দর থেকে ছয়শো তিরিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, মোংলা সমুদ্র বন্দর থেকে ছয়শো পঁয়ষট্টি কিলোমিটার দক্ষিণে এবং পায়রা সমুদ্র বন্দর থেকে ছয়শো পঁচিশ কিলোমিটার দক্ষিণে অবস্থান করছিল। এটি আরও উত্তর পূর্ব দিকে অগ্রসর ও ঘনীভূত হতে পারে। বিজ্ঞপ্তিতে আরো বলা হয়েছে, গভীর নিম্নচাপ নিম্নচাপ কেন্দ্রের আটচল্লিশ কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার, যা দমকা অথবা জড়ো হাওয়ার আকারে ষাট কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। গভীর নিম্নচাপ কেন্দ্রের নিকটবর্তী এলাকায় সাগর উত্তাল রয়েছে। এ অবস্থায় চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দর সমূহকে এক নম্বর দূরবর্তী সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। পাশাপাশি উত্তর বঙ্গোপসাগর ও গভীর সাগরে অবস্থান করা মাছ ধরার নৌকা ও ট্রলার সমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। সেই সঙ্গে তাদের গভীর সাগরে বিচরণ না করতেও বলা হয়েছে। দর্শক, আপনারা জানেন যে সামনে একটা ঘূর্ণিঝড়, যেটা কালকে আঘাত হানবে। আজকে হলো পঁচিশ তারিখ, কালকে আঘাত হানার সম্ভাবনাটা বেশি। এই খবরটি প্রকাশ পেয়েছিল একটা অনলাইন পত্রিকায়, আমি আপনাদেরকে পড়ে শোনালাম। অনেকে জানেন না যে আবহাওয়ার গতিবেগটা কেমন আছে, বর্তমান অবস্থানটা কোথায়, সেটি যেটি প্রকাশ পেয়েছে সেটি আপনাদেরকে পড়ে শোনালাম। কেমন হয়েছে, হয়তো আমার পেজ নতুন, উচ্চারণে দুই একটা ভুল ত্রুটি হতে পারে, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সেই সাথে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।